রাধে রাধে বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে সকলকে জানায় অনেক অনেক। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কুম্ভ মেলা কী এবং তার মাহাত্ম্য সম্পর্কে। সনাতন ধর্মে কুম্ভ মেলার আলাদা একটা মাহাত্ম্য আছে। এটি সারা বিশ্বের একটি বিশেষ ধার্মিক মেলা। এই মেলা প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে সমগ্র বিশ্ব থেকে কোটি কোটি সাধু এবং সাধারণ মানুষেরা অংশগ্রহণ করেন আর পবিত্র নদীতে স্নান করে পুণ্য অর্জন করেন। অনেকের মনে প্রশ্ন হতে পারে, কেন বারো বছর পর কুম্ভ মেলা হয়? কুম্ভ মেলার আয়োজন কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায়। এই মেলাটি কয়েকটি পবিত্র নদীর তীরে চারটি স্থানে অনুষ্ঠিত হয়। এই চারটি স্থান হল উত্তরাখণ্ডের গঙ্গা নদীর তীরে হরিদ্বারে, মহারাষ্ট্রের গোদাবরী নদীর তীরে নাসিকে, মধ্যপ্রদেশের শিপ্রা নদীর তীরে উজ্জয়িনীতে এবং উত্তরপ্রদেশের গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর সঙ্গমস্থলে প্রয়াগরাজে এই কুম্ভ মেলা আয়োজিত হয়। মান্যতা আছে, যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্যদেব মেষ রাশিতে প্রবেশ করে তখনই কুম্ভ মেলা আয়োজিত হয়। তবে প্রয়াগরাজের কুম্ভ মেলার মাহাত্ম্য সবচেয়ে বেশি। আদি শঙ্করাচার্য এই মেলার সূচনা করেছিলেন। পরবর্তী সময়ে শঙ্করাচার্যের শিষ্যরা অঘোরী এবং সন্ন্যাসীদের জন্য এই মেলার স্নানের ব্যবস্থা করেছিলেন। আবার অন্য একটি মতে পাওয়া যায়, কুম্ভ মেলা সমুদ্র মন্থনের সময় থেকে আয়োজিত হয়ে আসছে। বলা হয়, সমুদ্র মন্থনের সময় অনেক অমূল্য বস্তু, প্রাণী, অপ্সরা প্রভৃতির আবির্ভূত হয়েছিল। তার মধ্যে সবচেয়ে দামি জিনিসটি ছিল অমৃত। আর এই অমৃত নিয়েই দেবতা ও অসুরদের মধ্যে টানাটানি লেগে গিয়েছিল। যখন অমৃত নিয়ে দেবতা ও দৈত্যদের মধ্যে টানাটানি চলছিল, তখন অমৃতের কলসি থেকে কয়েক ফোঁটা অমৃত পৃথিবীতে পড়ে গিয়েছিল। তাই পৃথিবীর যে যে স্থানে এই অমৃত পড়েছিল সেই বিশেষ স্থানগুলিতে কুম্ভ মেলা আয়োজিত হয়ে থাকে। অমৃতের বিন্দু পড়েছিল হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী ও প্রয়াগে। তখন থেকে এই সমস্ত স্থানগুলিতে প্রতি বছর বারো বছর অন্তর অন্তর কুম্ভ মেলা আয়োজিত হয়ে থাকে। পৌরাণিক কথা অনুসারে দেব দেব ও দৈত্যদের অমৃত নিয়ে ঝগড়ার সময় চন্দ্রদেব অমৃতের কলসি বাঁচিয়েছিলেন আর দেবগুরু বৃহস্পতি অমৃতের কলসিকে লুকিয়ে রেখেছিলেন। সূর্যদেব কলসিটিকে ভাঙার হাত থেকে রক্ষা করেছিলেন আর শনিদেব ইন্দ্রের প্রকোপ থেকে রক্ষা করেছিলেন। তাই যখন এই প্রত্যেক কটি গ্রহের সংযোগ একটি রেখাতে হয়, তখন মহাকুম্ভের আয়োজন করা হয়। এই গ্রহগুলির মিলনের কারণেই অমৃতের কল কলসি রক্ষা হয়েছিল। এরপর ভগবান নারায়ণের সাহায্যে দেবতারা অমৃত প্রাপ্ত করেছিলেন। শাস্ত্র অনুসারে পৃথিবীর এক বছর দেবতাদের কাছে তা একদিনের সমান।
দেব ও দৈত্যের মধ্যে অমৃত নিয়ে যুদ্ধ বারো দিন চলেছিল, যা পৃথিবীতে বারো বছরের সমান। তাই বারো বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করা হয়ে থাকে। আবার বৈদিক জ্যোতিষ অনুসারে বৃহস্পতি একই রাশিতে এক বছর থাকে, আর রাশিচক্র ঘুরেতে পুনরায় সেই রাশিতে আসতে পুরো বারো বছর সময় লাগে। তাই বারো বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক কুম্ভ মেলা কত প্রকার। সাধারণত কুম্ভ মেলা পাঁচ প্রকার: মহাকুম্ভ মেলা, পূর্ণ কুম্ভ মেলা, অর্ধ কুম্ভ মেলা, কুম্ভ মেলা এবং মাঘ কুম্ভ মেলা। মহাকুম্ভ মেলা এটি শুধুমাত্র উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আয়োজিত হয়ে থাকে। একটি পূর্ণ কুম্ভ বারো বছর, বারোটি পূর্ণ কুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর এই মেলা আয়োজিত হয়। পূর্ণ কুম্ভ মেলা এটি বারো বছরে একবার হয়। এই মেলা হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী, প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়ে থাকে। কুম্ভ মেলা, অর্ধ কুম্ভ মেলা ছ বছর পর পর ভারতের হরিদ্বার এবং প্রয়াগরাজে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। কুম্ভ মেলা, এই মেলা প্রতি তিন বছর পর পর আয়োজিত হয়। মাঘ কুম্ভ মেলা, এই মেলাকে ছোট কুম্ভ মেলাও বলা হয়ে থাকে। প্রতি বছর মাঘ মাসে কেবল প্রয়াগেই আয়োজিত হয় এই মাঘ কুম্ভ মেলা। দুই হাজার পঁচিশ সালের প্রয়াগে যে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে সেটি মহাকুম্ভ মেলা, যা একশো চুয়াল্লিশ বছর পর আয়োজিত হবে। দুই হাজার পঁচিশ সালে মহাকুম্ভের স্নান শুরু হবে পৌষ মাসের পৌষ পূর্ণিমার দিন থেকে, যেটি পড়েছে তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং মহাশিবরাত্রির দিন ছাব্বিশেই ফেব্রুয়ারি মহাস্নানের মাধ্যমে মহাকুম্ভের স্নান শেষ হবে। এবার জেনে নেওয়া যাক শাহী স্নান তারিখগুলি কী কী আর স্নানের শুভ মুহূর্ত কী কী। চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির দিন, উনত্রিশেই জানুয়ারি মৌনী অমাবস্যার দিন ও তিনই ফেব্রুয়ারি বসন্ত পূর্ণিমার দিন, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন এবং ছাব্বিশেই ফেব্রুয়ারি শিবরাত্রি মহাশিবরাত্রির দিন। এবছরে তাহলে মহাকুম্ভ মেলা শুরু হবে তেরোই জানুয়ারি আর সমাপ্ত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি। আর এই সময় বিভিন্ন দেশ বিদেশ থেকে সাধু সন্ন্যাসী অঘোরীরা এসে মহাকুম্ভে যোগদান করবেন এবং পুণ্য স্নান করে তপস্যা করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।